এসে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন, অতি দুর্লভ দর্শন।
এই চরণ চিহ্নে অপূর্ব সুগন্ধ। ভগবানকে তো আমরা দর্শন পাই না।
দেখুন এখান থেকে আমরা যে ব্রজভূমি দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। এখানে এদিকে পুরো ফাঁকা মাঠ, ঘর বাড়ি নেই। জীবনে মরণে গতি, রাধা মেরে স্বামিনী মে রাধিকা দাস, জন্ম জন্ম মোহে দীজিয়ে শ্রী বৃন্দাবন মে বাস। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। তো প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে অপূর্ব সুন্দর এক স্থানে নিয়ে এসেছি, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে। আর এই চরণ চিহ্ন নয়, যেমন ভগবান শ্রীকৃষ্ণের শরীরের সুগন্ধ এই চরণ চিহ্ন থেকে আসে। তো আজকে আমরা সে চরণ চিহ্ন দর্শন করে আমাদের জীবন সার্থক করব। তো আমরা ব্রজের মধ্যে চরণ পাহাড়ি আর চরণ পর্বত দু জায়গায় রয়েছে, এক হলো চরণ পাহাড়ি, এক হলো চরণ পাহাড়। তো আমরা এখন চরণ পাহাড়ে রয়েছি। এটা রাজস্থানে অবস্থিত রয়েছে, চৌরাশি কোশ যাত্রার মধ্যে পড়ে। তো চলুন আমরা সেই জায়গা দর্শন করি আর ভগবান শ্রীকৃষ্ণের অশেষ কৃপা লাভ করি। আজও এখানে শ্রীকৃষ্ণ বিরাজমান রয়েছে। চারদিকে পাহাড় আর সৌন্দর্য দেখে আপনার মন মুগ্ধ হয়ে যাবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় ভক্তগণ, এই সেই চরণ পাহাড় যেখানে আজও পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ রয়েছে এবং লীলা করতে আসে। এখানে হাজার হাজার সেই ময়ূর রয়েছে। আমরা আজকে ময়ূর দর্শন করব এই ব্লগের মাধ্যমে। তো দেখুন কত অদ্ভুত সেই চারদিকের পরিবেশ। ও মা গো, পায়ে কাটা লেগে গেল। উফ, হরে গোবিন্দ, কাটাই কাটা এখানে। দেখুন কত সুন্দর। এই দেখুন একসঙ্গে কয়টা ময়ূর এখানে।
দেখুন একসঙ্গে এখানে চারটা পাঁচটা ময়ূর দেখা যাচ্ছে। এ দেখুন, এ দেখুন ময়ূরগুলো আপনাদের দেখাচ্ছি এক সেকেন্ড।
রাধে রাধে। তো আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর ময়ূর। তো প্রিয় ভক্তগণ, আমরা সেই বৃন্দাবন ধামে একটা মন্দির করার উদ্যোগ নিয়েছি। আমাদের অলরেডি জায়গা দেখা হয়ে গেছে। তো প্রিয় ভক্তগণ, সবার সহযোগিতার মাধ্যমে আমরা মন্দিরটা করে তুলতে চাই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই নাম্বার, এই নাম্বার আপনারা ফোনপে, গুগল পে করতে পারেন। আর মন্দিরের জন্য আপনারা ডোনেশন করতে পারেন। মন্দির প্লাস গোশালা, সাধু বৈষ্ণবের সেবা, নিত্য ভাগবত কীর্তন, ভগবানের নৃত্য সিঙ্গার, কত আনন্দ হবে সেই দিনে অপেক্ষা রয়েছি। তো প্রিয় ভক্তগণ, আপনার যার যেরকম সাধ্য আছে এই নাম্বারে ফোনপে, গুগল পে করতে পারেন। আর কেউ যদি বড় অ্যামাউন্ট আপনারা দান করেন তাহলে রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে আপনারা এই কিউআর কোড দেখতে পাচ্ছেন, এই কিউআর কোডে আপনারা ডোনেশন করতে পারেন। আর যদি কারো ব্যাংক ডিটেলস চায় সেটা আপনারা নিতে পারেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন আর আপনাদের মনুষ্য জন্ম সার্থক করেন রাধা মাধব মহাপ্রভু ট্রাস্টে ডোনেশন করে। রাধে রাধে।
তারপর জুতো ছেড়ে এসেছি এই জায়গায়। তো চলুন, মন্দিরটা হলো সামনে রয়েছে, আমরা এখন দর্শন করব। আর আমাদের গাড়িগুলো সবাই, সব গাড়ি এসে গেছে। এ দেখুন কত সুন্দর জায়গা। ও গোবিন্দ, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, জীবনে মরণে গতি আর নাহি মোর, রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কিশোর, যুগল কিশোর। রাধে রাধে। তো এই সেই রাস্তা, এই দিক দিয়ে আমরা এখন উঠে এসেছি। এখানে আমাদের এ और गाड़ी का है, और भी है, सब चल रहा है सब। और एक गाड़ी का है, ऊपर चला गया। जय राधे। इस कांटा भी है, कांटा लग रहा है पैर पे।
চলো আতা হ্যায় ফির বলতা হ্যায়। তো এই সেই চরণ পাহাড়ি মন্দির, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন রয়েছে। এই চরণের থেকে মানে যে চরণ চিহ্ন রয়েছে ওখানে আপনার আপনি যদি ভগবানকে প্রণাম করেন তো একবার এত সুন্দর একটা সুগন্ধ বেরোয়, যেমন ভগবান শ্রীকৃষ্ণের সাক্ষাৎ শরীরের গায়ের যে সুগন্ধ, চন্দনের গন্ধ, সেটা কিন্তু এটা উপলব্ধি করা যায়। আজকে আমরা দর্শন করব আর ভগবান শ্রীকৃষ্ণের কৃপা লাভ করব। এখানেও দারুণ ড্রোন শট নিব। তো চলুন আগে ফটাফট দর্শন করি। রাধে কিশোরী দয়া করো, শ্যামা লাডলে কৃপা করো, हमसे दीन ना कोई अपना। হরি বল। এই রাজস্থানের সব পাহাড়ি জায়গা। এ দেখুন, এদিক দিয়ে পাহাড় সিঁড়ি রয়েছে, এদিক দিয়ে হেঁটে আসা যায় সামনে থেকে। তো আমরা গাড়ি দিয়ে আসছি বলে ওইদিকে আসলাম। এই দেখুন, আমরা তো ময়ূর দর্শন করেছি, এখন আমরা আরো ময়ূর আছে। এই সেই চরণ পাহাড়ি মন্দির, কত সুন্দর মন্দিরটা বানিয়েছে। রাধে রাধে। দেখুন সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন। দেখুন একবার আঙ্গুলের ছাপগুলো লেগে আছে। আহা, দেখুন, জয় হো প্রভু, জয় হো, জয় জয় হো প্রভু।
শ্রী রাধা রানী,
এসে ভগবান শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন, অতি দুর্লভ দর্শন। জয় হো প্রভু,
রাধে রাধে, হে রাধে,
জয় হো। রাধে শ্রী রাধে শ্রী রাধে
হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরে।
রাধে। দেখুন কত সুন্দর একবারে। রাধে রাধে। দেখুন এখান থেকে আমরা যে ব্রজভূমি দেখা যাচ্ছে, কত সুন্দর লাগছে। এখানে এদিকে পুরো ফাঁকা মাঠ, ঘর বাড়ি নেই।
ওই দিকে আছে ঘর বাড়ি। তো এই সেই চরণ পাহাড়ি।
ও আচ্ছা,
রাধে রাধে। কোথা থেকে এসছেন?
ওই তো মেদিনীপুর।
মেদিনীপুর থেকে এসছেন?
হ্যাঁ,
আমাদের ভিডিও দেখেন নাকি?
এই তো সবে কিনলাম, দেখবো ফোন কিনেই যা সেখানে এলাম, এবার দেখবো।
আচ্ছা, দেখেননি আগে?
না আগে দেখিনি, ওই দিদি ভাইরা দেখতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন কিনেছে দেখবে মাতাজি। তো আপনারা দেখা স্টার্ট করেন যারা দেখেননি এখনো।
হ্যাঁ, ওই তো দিদি ভাইরা দেখতো।
আকাশ আকাশ বৃন্দাবন লেখেন, এক্ষুনি এসে যাবে। দাঁড়ান আমি বলে দিই। তো চলুন আগে একটু ড্রোন শট দেখি, তারপর আমরা মহারাজের মুখে মহিমা শ্রবণ করে শেষ করবো ভিডিও।
জয় জয় শ্রী রাধে। ইহা এখানে শ্রী ভগবান কৃষ্ণ গরু চড়াতে এসে সব সখা সখীরা সব হারিয়ে গেছে। এই পাহাড়ের উপরে কৃষ্ণ বাঁশি বাজিয়ে সমস্ত ভক্তকে আহ্বান করে এখানে ডেকে তারপরে কৃষ্ণ নিজে এই তোমার নন্দগ্রামে গেছে, রাধারানী বরসানায় চলে গেছে। সেই কৃষ্ণের বাঁশির সুরে ঘরে আমি কেমন করে রায়, সেই বাঁশির সুরে পর্বতরাজ পর্বত তিনি দ্রবীভূত হয়ে গলে যেয়ে এই চরণ চিহ্ন রয়ে গেছে। এই চরণ চিহ্নে অপূর্ব সুগন্ধ। ভগবানকে তো আমরা দর্শন পাই না, ভগবানকে আমরা দর্শন করতে পারি নাই, ভগবানের শ্রীচরণ দর্শন পাই নাই। তার চরণের যে ঘ্রাণ আপনি আসলে অনুভব করতে পারবেন যে ভগবানের চরণের সুগন্ধ কত। আমাদের শরীরে মল মূত্র কত দুর্গন্ধ, আর ভগবানের শ্রীঅঙ্গে শ্রীচরণে কত সুগন্ধ। প্র্যাকটিক্যাল যদি আপনি না আসে অনুভব করেন, আপনি বুঝতে পারবেন না। চরণ কমলে অমিয় উছলে তাহাতে নূপুর দাম। সংসারে সন্তানরা যদি কোনো অপরাধ করে, চরণে যদি আশ্রয় নেয়, শরণাপন্ন নেয়, ক্ষমা চায়, তখন বাবা মা সব ভুলে যায়। আমরাও তো ভগবানের সন্তান, আমরাও তো কত অপরাধ করছি। এই ভগবানের চরণে শরণাপন্ন হলে ভগবান সমস্ত ক্ষমা করে আশ্রয় নিয়ে সখিয়ে চরণ কমলে অমিয় উছলে তাহাতে নূপুর। সদা আশা করি ভিঙ্গ রূপ ধরি চরণ কমলে স্থান। এই চরণে এমন মধু আছে, ভক্তরা তো সেবন করে, ভগবান নিজেও পাগল হয়ে শ্রীচরণকে মুখে ধরে আঙুল চুষার মতন, বাচ্চা ছেলেরা যেরকম আঙুল চুষে, ভগবানের নিজের চরণ নিজেই আঙুল চুষে। কোনো কোনো আপনি দেখবেন অশ্বত্থ পাতার উপরে বালগোপাল শুয়ে আছে, নিজের চরণ নিজে মুখে দিয়ে চুষছে। চরণে কত মধুর আছে, চরণে কত সর্বসিদ্ধি আছে। এই সর্বসিদ্ধি সর্বসম্পত্তি প্রাপ্তির জন্যে একটাই উপায়, চরণে। যখন ভীষ্ম পিতামহ পাণ্ডবদেরকে মৃত্যুবাণ ছেড়ে দিল, তখন পাণ্ডবরা সমস্ত অস্ত্রফস্ত্র কবচ টবচ খুলে দিয়ে শরণাপন্ন হলেন চরণে। সেই মৃত্যুবান অস্ত্র কি হয়ে গেল? মালা হয়ে যেয়ে পাণ্ডবদের পরিক্রমা করে কৃষ্ণের গলায় মালায় চলে গেল। অতএব চরণে আশ্রয় নেওয়াটাই সব কিছু। জয় জয় শ্রী রাধে, জয়
হা হা হা, কি সুন্দর মধুর লীলা আপনারা শ্রবণ করতে পেরেছেন। আপনাদের মনুষ্য জন্ম সার্থক। আপনারা একবার ব্রজে আসুন, ভগবান শ্রীকৃষ্ণের এই চরণ চিহ্ন দর্শন করে মনুষ্য জন্ম সার্থক করেন। হরি বল।
রাধে রাধে। রাধা রানী কি জয়। দেখুন এখানে কত মন। তো মহাপ্রভুর চরণ চরণ চিহ্ন দর্শন করুন। মহাপ্রভু এখানে এসেছিলেন, সে লীলার মধ্যে তো ব্রজভূমি তো মহাপ্রভু এসে সংসার করলো আমাদের ছয় গোস্বামীর মাধ্যমে। গৌরাঙ্গ মহাপ্রভু কি গৌরাঙ্গ মহাপ্রভু কি রাধে রাধে
জয়, জয়, রাধে রাধে।
অদ্ভুত এই লীলা।
রাধে রাধে। তো মহারাজের মুখে আপনারা লীলা শ্রবণ করেছেন। এই সেই অদ্ভুত ভগবান শ্রীকৃষ্ণের সেই লীলা স্থান। আজকে আমাদের মনুষ্য জন্ম সার্থক যে আমরা এত সুন্দরভাবে দর্শন করতে পারছি। আহা হা হা, কত জন্মের ভাগ্যের ফলে আজকে আমরা এই সুযোগ পেয়েছি। সত্যি আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে গেল। যারা আসতে পারছেন না তারা ঘরে বসে থেকে দর্শন করুন। আর অবশ্যই Akash Vrindavan vlog YouTube চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওইদিকে তো হাজার হাজার ময়ূর রয়েছে, কিন্তু ক্যামেরা দিয়ে শ্যুট করছি তো এই জন্য জুমিংটা এতটা নেই। আপনাদেরকে দেখিয়েছিলাম ময়ূর। তো কেমন লাগছে আপনাদের অবশ্যই কমেন্টে জানাবেন।
ভুলবেন না কেন আকাশ বৃন্দাবন ব্লগের মাধ্যমে আপনারা এত সুন্দর সুন্দর ব্লগ পাবেন, আপনাদের ঘরে বসে দেখে চৌরাশি কোটি যাত্রা হয়ে যাবে। হরি বল।
হরি বল।
চলুন দেখি ড্রোন শট নিতে পারি কিনা। রাধে রাধে। জয় হো ভোলে বাবা কি জয়, জয় হো শিবশঙ্কর কি জয়। এখানে কি জয় হো রাধা রানী কি জয়। দেখুন আমাদের রাধা রানী, ও হো হো হো, খুব সুন্দর সিঙ্গার করেছে। জয় হো রাধা রানী কি জয়, গোপাল কি জয়, জয় গোস্বামী পাদ কি জয়। আমাদের সব বাঙালিদের জায়গা, আমাদের বাঙালি তো সব। তো আপনারা মহিমা শুনতে পেয়েছেন মহারাজের মুখে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, ড্রোন শটও আপনারা দেখে নিলেন। আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কেমন লেগেছে। আর আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, আপনাদের মনুষ্য জন্ম সার্থক হয়ে যাবে। তো ভালো থাকুন সবাই। রাধে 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 রাধে।